আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভোর 4টার দিক উঠেছি, এখন বাজে 4:30। এই তো আমার day 2 challenge, English basic challenge যে ছিল ওটা আমি আজকে ইনশাল্লাহ শেষ করব ডে 2-র। তো ইংলিশ আমি প্রথমে খাতার মধ্যে আগে নোট করে নিই, তারপর যখন আবার পড়ি তখন আমার কাছে তখন আরও ইজি হয়ে যায়, খুব সহজে বুঝতে পারি। তো তাই আমি আবার নোট করে নিচ্ছি ভালোভাবে, যেন আমি সহজে বুঝতে পারি। আজকের ইংরেজির টপিক হচ্ছে নাউন। নাউনের মধ্যে প্রপার, কমন, অ্যাবস্ট্রাক্ট, তারপর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, এগুলো আছে। এগুলো আজকে ইনশাল্লাহ শেষ করব। নাউনের যত যা আছে সব কিছু, সব টপিক আজকে ইনশাল্লাহ শেষ করব। ডে টুর মধ্যে আমি এটাই রেখেছি।
যেহেতু আজকে ভোরেই উঠেছি, তাই খুব ঘুম পাচ্ছিল, সেই কারণে কিছুক্ষণের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য হেঁটে আসলাম। হেঁটে হেঁটে এসে আমার মনে হয়েছে যে অনেকটাই ফ্রেশ হয়েছে মাইন্ড এবং ঘুমটাও চলে গেছে। তো যাদের ঘুম আসে তারা এই টিপসটা ফলো করতে পারেন। ঘুম আসলেই কিছুক্ষণের জন্য হাঁটাহাঁটি করতে পারেন বা চোখে পানি দিতে পারেন। তো আমি কিছুক্ষণের জন্য হেঁটে আসছি, খুবই ভালো লেগেছে। মর্নিং স্টাডি এটুকুই করেছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।